قال النبي صلى الله عليه وسلم: إن الحلال بين وإن الحرام بين وبينهما أمور مشتبهات لا يعلمهن كثير من الناس، فمن اتقى الشبهات استبرأ لدينه وعرضه، ومن وقع في الشبهات وقع في الحرام. রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যেগুলো হালাল সেগুলো তোমাদের কাছে স্পষ্ট, আর যেগুলো হারাম সেগুলো তোমাদের কাছে স্পষ্ট। তবে হালাল এবং হারামের মাঝে এমন কিছু বিষয় আছে যেগুলো অস্পষ্ট বা সন্দেহজনক। যে ব্যক্তি এই সন্দেহজনক কাজ থেকে বিরত থাকলো, সে তার দ্বীন এবং ইজ্জত আবরুকে হেফাজত করলো। আর যে ব্যক্তি এই সমস্ত সন্দেহজনক কাজে লিপ্ত হলো, সে যেন হারাম কাজে লিপ্ত হলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা বুঝতে পারি, হক্কানি ওলামায়ে কেরামের মাঝে যখন হালাল হারাম নিয়ে ইখতিলাফ হবে, তখন আমরা হারামটাকে প্রাধান্য দিয়ে ওই কাজটাকে ছেড়ে দিব।